হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আজকে তো পয়লা মাঘ, আজকে তো লক্ষ্মী পুজো, প্রত্যেকের বাড়িতেই হয়, তোমাদেরও কার কার বাড়িতে হয় আমাকে একটু কমেন্ট করো। আমাদের মতনই কি তোমাদের পুজোটা? এটা তো আমার প্রত্যেক দিনের পুজো, নিত্য পুজোর তোমাদেরকে এখানটা দেখাই বা চেনো তোমরা, যে যে আমার ভিডিও দেখো তারা তো চেনো। আর ওই নৈবেদ্যটা দেখালাম, ওইটা হলো উঠোন লক্ষ্মী পুজো, উঠোনেতে যে লক্ষ্মী পুজোটা হয় সেইটা। তাহলে চলো, আমি একটু ধুনো দিয়ে নিয়েছি ঘরেতে। চলো তাহলে তোমাদেরকে দেখাই আমাদের লক্ষ্মী পুজো হয় কেমনভাবে। এটা আমি উঠোনের লক্ষ্মী পুজোর জন্যই আলপনাটা দেয়া, ওইখানে ধান ঢালা হবে না। কেমন হয়েছে আলপনাটা বলো, তোমাদের কি ভালো লেগেছে? তোমরা কমেন্ট করো ভালো লাগলে। এই দেখো, এটা আমাদের লক্ষ্মী পুজো। তবে আমাদের এক হাঁড়ি ধান খুব বড় হাঁড়িটা, ধানও প্রচুর। আমাদের সব ধানটা নিয়ে আসা হয়নি, তিনতলায় ঠাকুর ঘর, সেই জন্য এখানে অল্প ধান নিয়ে আর লক্ষ্মী নারায়ণ আর কিছু সাজ দিয়েই আমাদের লক্ষ্মী পুজোটা হবে। সবই দেখতে পাচ্ছ গোছানো হয়ে গেছে, আর নৈবেদ্যগুলো ঘরে আছে, নিয়ে আসা হয়নি। আর এই আলপনাটাও আমি দিয়েছি। এটা মনসা গাছ আর এটা তুলসী গাছ। তুলসী গাছটা জ্যান্ত আছে, কিন্তু অনেক শুকিয়ে গেছে, অনেক দিনের গাছ তো তাই। আর তোমাদেরও কি এই রকম ধরনেরই পুজো হয়? তাহলে আমাকে কমেন্ট করো। আর কেমন সাজানো হয়েছে বলো। থালার মধ্যে ধান দিয়ে আর ঠাকুরের সাজ লক্ষ্মীনারায়ণ দিয়েই পুজো। আর ওই যে শীষ দেওয়া হয়েছে নতুন ধানের। আর পৌষ আগে, এখন তো আর পৌষ মাসে ধান ইয়ে হয় না, আগেই আমাদের অঘ্রাণ মাসেই ধান উঠে যায়।